বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। যেহেতু শীত চলে আসছে, বাচ্চা কাচ্চার পরীক্ষা শেষ, ওরা বিভিন্ন ধরনের খাবারের বায়না করে। তো আজকে করবো বারবিকিউ। এর আগেও বারবিকিউ করেছিলাম বাসায়, যেটা যতটুকু না করলেই নয়, ধোয়া টোয়া কম উঠিয়ে চুলায় যতটুকু করা যায় তাই। আমি মুরগিগুলো একটু ছোটো ছোটো পিস করে নিছি, আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে হচ্ছে বিভিন্ন মশলা নিছি, এখানে বারবিকিউর মশলা আছে, কাবাব মশলা আছে, লবণ, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া আছে, আর এইদিকে আছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে বিভিন্ন মানে যেটা আমার চাট মশলার একটা গুঁড়া আছে আমার নিজের ঘরের তৈরি, এগুলি মশলা আছে। আর এখানে দুই ধরনের সস নিয়ে নিয়েছি, সয়া সস আর টমেটো কেচাপ। আর এখানে আছে হচ্ছে চিনি, শুকনো মরিচের গুঁড়া, আর এদিকে আছে হলুদ, লেবু, আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, সরিষার তেল। আর এখানে হচ্ছে বাটার মিল্ক নিচে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু এখানে ইউজ করব। তো এই তো এইভাবেই দেখেন আমি এগুলো সব মিক্সড করে এটাকে আবার ম্যারিনেট করে রাখতে হবে অনেকক্ষণ।
তো এরপর আমি একে একে এখানে লেবুর যে রসটা সেটা দিলাম, তারপরে হচ্ছে আদা বাটা, হলুদের গুঁড়া আর এই যে মরিচের গুঁড়া, যতটুকু পরিমাণে লেগেছে আমি নিয়ে নিয়েছি, সম্পূর্ণটাই পরে ঢেলে দিলাম। তো এইখানে আমার যেটা মিস্টেক হয়েছে সেটা হচ্ছে টক দই ছিল না, যার কারণে আমি বাটার মিল্ক আমার করতে হলো। তো বাটার মিল্ক করার সহজ উপায় হচ্ছে আপনি বেশ আধ ঘন্টা আগে গরম জলে একটু পাউডার মিল্ক মিলিয়ে তারপর ওর মধ্যে লেবুর জুস দিয়ে দিলেই সেটা এক পর্যায়ে গিয়ে বাটার মিল্ক হয়ে যায়। আর আমার সময়টা খুব অল্প সময় ছিল, বাটার মিল্কটা আমার পুরোপুরি হয়ে উঠেছিল না। তো তারপরও আমাদের আজকের যে এটা হয়েছে মানে বারবিকিউটা, সেটা খুবই খেতে টেস্টি হয়েছে, রেস্টুরেন্ট ফেল। মানে আমি এত বারবিকিউ এর আগেও কয়েকবার করেছি, কিন্তু এতটা ভালো রেজাল্ট পাইনি। আসলে কি ওই যে মানুষ করতে করতে একটা হাত ই হয়ে আসে, এটাই তার প্রমাণ। তো এবার এই নিয়ে আমার মানে ফোর্থ টাইম করা হলো। তো এর আগের ভিডিও একটা ভিডিও শুধু দিয়েছিলাম। তো খুবই খেতে টেস্টি হয়েছে, ঘরে থাকা উপকরণ দিয়ে মশলা দিয়ে যেভাবে করা যায় সেভাবে করেছি। তবে হ্যাঁ, আমার এখানে যে জুসের পরিমাণটা বেশি ছিল, মানে বারবিকিউর যে রেডি করার পরে যে আমার মাংস ভাজার পরে যে মশলাটা ছিল সেটা দিয়ে আরেকটা ছোটোখাটো রেসিপি, এটা লাস্টে আপনারা দেখতে পারবেন। তো মাংসটা আমার ম্যারিনেট ছিল মোটামুটি 3 ঘন্টা। 3 ঘন্টা পরে ঠিক 7:30টার দিকে আমি এখানে এসেছি। তো ওই অল্প কিছু তেল আমি এখানে দিয়ে দিলাম, মানে যতটুকু না দিলেই নয়, একটা ফ্রাই প্যানে যতটুকু না দিলেই নয় ঠিক ততটুকু তেলই দিলাম। তারপর আমি একে একে এখানে সবগুলো মিটগুলো সব ই করে দেব। খুব অল্প সময় লেগেছে আমার। এর আগে ফার্স্ট যে ভিডিওটা দেখিয়েছিলাম বারবিকিউর, সেটাতে অনেকটা টাইম লেগেছিলো, কিন্তু আজকে সময়ও কম লেগেছে। মানে আমার ম্যারিনেশনটা খুব সুন্দর হয়েছে, প্রপারলি হয়েছে এবার। আর বললামই তো যে অন্যান্য যে কবার করেছি সবচেয়ে ভালো রেজাল্ট আজকেরটা পেয়েছি। হয়তো নেক্সটে যদি কখনো আবার করি এর চাইতে ভালো রেজাল্ট পাবো। কারণ ওই যে বলে মানে প্র্যাকটিস is maximum perfect, যত আপনি প্র্যাকটিস করবেন তত আপনার পারফেকশনটা বেশি ভালো আসবে। তো তারপরে যে আমি একটা গ্রিল করার আমার ই আছে, তো এইটা হচ্ছে আমি একটু মানে আগুনে ঝলসে নিলাম যাতে আমার স্মোকি ফ্লেভারটা চলে আসে। একদম পারফেক্ট, মানে রেস্টুরেন্টও ফেল্ড। আজকে যে কয়জন খেয়েছে বলেছে রেস্টুরেন্টের চাইতে বেশি টেস্ট হয়েছে। তারপরে এই যে এগুলো নামিয়ে নিলাম। এবার হচ্ছে যে যেটা হচ্ছে চাপের মতন করে করে কিছু পেঁয়াজ দিয়ে ছোট ছোট ঝুড়ো মাংসগুলি দিয়ে চাপের মতো করেছি। এর পাশাপাশি হচ্ছে আমি যে মশলাটা করেছিলাম, আপনারা দেখতেই পারলেন যে একটা ফুলকপির অর্ধেকটা আমি একটু ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে তারপর হচ্ছে এটাকে ফুলকপির রোস্ট করব, সেটাও খুব খেতে ভালো হয়েছিল। দেখেন ফুলকপির এই রোস্টটা করতে গিয়ে একটু প্রবলেম হয়েছিল, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে ড্রাই রোস্ট হয়ে গেছে। তারপরে মেয়োনিজ করেছি। আর এই যে আজকে ভিডিও এই পর্যন্ত তোলা হয়েছিল, অনেক শর্টকাট করে তারপর হচ্ছে ভিডিওতে আমি ভয়েস দিয়েছি। ভিডিওর কোনো এক পর্যায়ে যদি ভালো লাগে আর করে খেতে মন চায় অবশ্যই করে খাবেন, আর ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের জন্য এই রান্নার ভিডিওগুলো কষ্ট করে নিয়ে আসি, অবশ্যই অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।